priyo doctor bari চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওর টপিক হচ্ছে dexpoten plus syrup. Dexpoten plus syrup, এই সিরাপটির কি কি কাজ করে, এটি কোন কোন রোগের জন্য ব্যবহার করা হয়, এই সিরাপটির মাত্রা ও সেবনবিধি কী, এর পার্শ্ব প্রতিক্রিয়তা কী, এটি গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা, এর সতর্কতা কী এবং এর দাম কত, সব কিছু নিয়ে বিস্তারিত বর্ণনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ডেক্সপোটেন প্লাস এই সিরাপটি তৈরি করেছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি স্কাইপ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ওষুধটি তিনটি উপাদানের সমন্বয়ে তৈরি, সেটি হচ্ছে ডেক্সট্রোমেথাফেন হাইড্রোক্লোরাইড, ট্রাইপোলিডিন হাইড্রোক্লোরাইড এবং ফিনাইল এফ্রিন হাইড্রোক্লোরাইড। এই সিরাপটি কি কি কাজ করে, এটি কোন কোন রোগের জন্য ব্যবহার করা হয়? এটি সাধারণত সর্দি, শুষ্ক কাশি, শ্লেষ্মাযুক্ত কাশি, গলা খুসখুস সমস্যা, নাক বন্ধ হয়ে যাওয়া, হাঁচি কাশি, নাক বা গলা চুলকানো, নাসারন্ধ্র ফুলে যাওয়া ইত্যাদি সমস্যার জন্য এই সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে। এর মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক এবং 12 বছর বা তার ঊর্ধ্বে শিশুদের জন্য 1 চা চামচ বা 5 মিলিলিটার করে প্রতি 4 ঘন্টা পর পর বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেব্য। 6 থেকে 12 বছরের কম বয়সী শিশুদের জন্য প্রতি 4 ঘন্টায় হাফ চা চামচ বা 2.5 মিলিলিটার বা ডাক্তারের নির্দেশ মতে সেব্য। 2 থেকে 6 বছর বয়সী শিশুর জন্য এই বয়সে ব্যবহারের জন্য চিকিৎসকের পরামর্শ প্রয়োজন এবং 2 বছরের কম বয়সী শিশুদের জন্য এটি ব্যবহার করা যাবে না। এই সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়তা হচ্ছে এটি তন্দ্রা, অলসতা, কোষ্ঠকাঠিন্য, পাকস্থলীর অস্থিরতা, ক্ষণস্থায়ী উচ্চ রক্তচাপ, শুষ্ক মুখ, অস্থিরতা, বুক ধড়ফড় করা, অ্যালার্জির প্রক্রিয়া যেমন ফুসকুড়ি, শ্বাসকষ্ট, সাইকোসিস এবং ডিসকোসিয়া ইত্যাদি সমস্যা হতে পারে। এই সিরাপটি গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা? এই সিরাপটি গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার এড়িয়ে চলা উচিত। এই সিরাপটির সতর্কতা কী? এই সিরাপটির সতর্কতার মধ্যে রয়েছে তন্দ্রা ভাবের কারণ হতে পারে। যদি তন্দ্রা ভাব আসে তাহলে মোটর গাড়ি বা যন্ত্রপাতি চালাবেন না। এই ওষুধ খাওয়ার সময় অ্যালকোহলযুক্ত পানীয় এড়িয়ে চলুন। মৃগী রোগ hypertrophy, glaucoma, hepatic রোগ, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, diabetes, hyperthyroidism, stenosis, peptic ulcer, pyloroduodenal Baat বা ব্লাডার নেক্স অবস্ট্রাকশনের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। এই সিরাপটির দাম কত? 100 মিলিলিটার এর এই সিরাপটির দাম হচ্ছে 110 টাকা। যে কোনো ফার্মেসি দোকান থেকে কিনতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।